সুপ্রিয় Audience, লিসেনার্স, আজকে একটু ভিন্ন টপিকে কথা বলি, যেহেতু আমি সবসময় স্ট্রেট কাট কথা এবং আপনাদের কাছে সব কিছু ক্লারিফাই রাখতে চাই। দেখেন, যারা অনলাইন ভিত্তিক কাজ করে বিভিন্ন প্ল্যাটফর্মে, লিঙ্কডইন থেকে শুরু করে, একটা কিন্তু প্ল্যাটফর্ম না, তো বা পেজ বা ইউটিউবার, তাদের অনেক ঘন ঘন পোস্ট দিতে হয়। সেটা দেখে অনেকে বিরক্ত হন যে এত ঘন পোস্ট কেন? কারণ যারা নর্মাল এটা প্রফেশনালি নেয় নাই, বা আমরা যারা মিডিয়া পার্সন, এখন আমরা মিডিয়াতে কাজ করি প্রতিনিয়তই, তো টপ টু বটম আমাদেরকে আসলে প্রতিনিয়ত খবর রাখতে হয় এবং আমরা চেষ্টা করি সেই খবরটি আপনাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিতে। এবং এখানে একটা ভিউয়ের বিষয় আছে, এখানে একটা অ্যানালাইটিক্স আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা জায়গা আছে, যেখানে আপনার প্রত্যেক দিনের আপস অ্যান্ড ডাউনস, আপনার পুরো উইকের, আপনার পুরো মান্থের, এটার উপরে বেস করেই কিন্তু আপনার আর্নিংটা দাঁড়ায়। তো এটা হচ্ছে একটা অফিস ওয়ার্কের থেকে কম কিছু না। যেহেতু আমি দীর্ঘদিন চাকরি করে এসেছি, আমাকে এখানে আপনারা আসলে শেখানোর কিছু নাই আপনাদের। আমি আপনাদেরকে শিখাইতেছি বিষয়টা, যে আমরা এত পোস্ট করতে হয় যে আমাদের এই ভিউটা অ্যাকচুয়ালি না, আমাদের ফ্লোটাকে আসলে কন্টিনিউ রাখার জন্য। আর আমার যে পরিবার, তারা আমার কাজ খুব পছন্দ করে, আমার সন্তানেরা আমার কাজ দেখে, আমার মা নিয়মিত আমার কাজ দেখে, তাদের জন্য আমি কাজ করি। আর যারা আমার হেটার্স, আমার অনেক বেশি হেটার্স ফ্যান ফলোয়ার্সের থেকে, তো তারাও আসলে কিছু টপিক পায় আমাকে নিয়ে বলার। এটাও আমার মনে হয় যে এটা একটা সামাজিক দায়িত্ববোধের মধ্যে পড়ে যায়। আজকে একটা চ্যাপ্টার আমি লাইফে ক্লোজ করে দিলাম, কারণ আমি না আসলে কখনো ধোঁয়াশার মধ্যে জীবনকে রাখতে চাই না। যেটা আমার কাছে যতক্ষণ ক্লিয়ার না হবে, ছোটোবেলা থেকে আমি যে অঙ্কটা, যে ক্যালকুলাসে আমি খুব একটু দুর্বল ছিলাম হায়ার ম্যাথে, তো আমি যতক্ষণ ওটা সলভ করতে না পারতাম আমি ততক্ষণ কোনোদিন রাতে ঘুমাইছি বা কোচিংয়ে বা ইউনিভার্সিটিতে আমি কখনো রিটেক খাই নাই মনে হয়, মেবি। হ্যাঁ, না, আমি আমার রিটেক নাই। তো আমি চেষ্টা করছি যে যে প্রবলেমটা আমার মাথার মধ্যে সবসময় হ্যামারিং করে ওইটাকে আমি সলভ আউট করে দেন আমার নেক্সট স্টেপটায় যাওয়ার। তো আজকে আরেকটা বিষয় ক্লিয়ার করি যে আমি আমার মা বাবা ভাই বোনদেরকে অসম্ভব ভালোবাসি, অসম্ভব। তাদেরকে আঁকড়ে ধরেই আমার বেঁচে থাকা, এখানেই আমার প্রশান্তি। আমার ইউএসএ, কানাডা, আমার লন্ডন, সব কিছু এখানেই, এদের ভিতরেই, এদের ভিতরে আমার প্রাণ ভ্রমরা। এদের বাইরে আপনাদের হয়তো অনেকেরই মানে মাথায় আসতে পারে, whether I am single or not. But today I do declare that I am <sighs> severely engaged, a family person, and I have a adorable daughter. So I loved her a lot. But আমি চাই না তাদেরকে মিডিয়াতে এনে খুব বাজে কথাগুলোর সম্মুখীন করাতে বা তাদেরকে ইয়ে করতে, কারণ মা বাবা ভাই বোন নিয়ে আমি যে পোস্টগুলো দিই সেটাও আমাকে অনেক হিসাব করে দিতে হয় যে সেখানেও কোনো ব্যাড ইম্প্যাক্ট তাদের উপরে না পড়ে। তবে এটা উচিত যতটা পারা যায় নিজের পার্সোনাল লাইফ টাকে হাইড করে, হাইড করে না, আমরা আসলে তো চোর ডাকাত না, হাইড করার প্রশ্ন না, যতটা বেশি পার্সোনাল রাখা যায়। তারপরেও আমি উৎসব আনন্দে বা আমার সন্তানদের একটা কোনো প্রাপ্তিতে আমি এটা পছন্দ করি। এটা হচ্ছে আমার কাছে গর্বের একটা বিষয় মনে হয়, মনে হয় ইন্সপায়ারিং কিছু। কারণ আমার সন্তান তো ড্রাগস না খায় না। আমার মেয়ে যদি মেডিকেলে পড়ে, এটা আমার বাবা হিসেবে বা একজন মামু হিসাবে, আমি তো ওদের আসলে কখনো মামু হিসাবে দেখি নাই। তো আমি আমি আমার জায়গা থেকে বলতেছি, ওরা কি দেখবে দেখবে না দেখবে সেটা ওদের ব্যাপার। আমি অন্যের চিন্তার ধার ধারি না। আমি কি কাকে ভাবছি, কাকে কোন চোখে দেখছি, সেটা আমার কাছে অনেক বড় ম্যাটার করে। আর আমার মেয়েটা ছোট, ওর এখনও মেডিকেল পর্যন্ত যাওয়ার মানে এখনও বয়স হয় নাই। আর অহনা, জিতা আমার আরও দুইটা বাচ্চা, তারাও পড়াশোনা করতেছে। সো স্নেহা যেহেতু বংশের বড়, তো ওকেই আসলে সবচেয়ে বেশি হাইলাইটেড করা হয়। আর আমি যেহেতু এখন রেগুলার কন্টেন্ট ক্রিয়েশন বা যে বললাম মিডিয়ার আমার অনেকগুলো সেক্টর, তো শুধু এখানে এইটুকু দেখে মনে করবেন না প্লিজ কেউ, কারণ অপি থেকে শুরু কইরা বাংলাদেশের যত লেজেন্ড আছে তাদের সাথে আমাদের continue face to face communication কিন্তু হয়। আমরা এটা তো একটা দিক বললাম। আর রাজনৈতিক বিষয়গুলো আসলে আমি কখনোই প্রকাশ্যে আনতে চাই না, কারণ ক্ষমতার সদ্ব্যবহার করতে না পারি, অপব্যবহার আসলে এখন পর্যন্ত কখনো করিনি। কারো বাস আমার দ্বারা হয় নাই, আমার অনেকের দ্বারা বাস হয়েছে, বাট আমি কাউকে এটা চিন্তা করি না, কারণ জীবন ক্ষণস্থায়ী। Karma is the biggest answer. তো আপনার কর্মফলে আপনারা বইলা দিবে আপনি কার সাথে কি করবেন না করবেন। তো আজকে আমার অনেক দিনের একটা ভার বুক থেকে নেমে গিয়েছে। কান্নাটা দরকার থাকে মানুষের মাঝে মাঝে। এবং আমি সবসময় পড়েছি অ্যাকর্ডিং টু সাইকোলজি, দুর্বল মানুষেরা কাঁদতে পারে না, শক্তিশালী মানুষেরা কাঁদতে পারে। আমি নিজেকে বরাবরই শক্তিশালী মনে করি, কারণ জীবনে যত বড় বড় আঘাতগুলো আসছে, যুদ্ধগুলো আসছে, আমি একাই সেটা মোকাবেলা করছি। আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, আল্লাহ পাক সাথে ছিলেন, মহান আল্লাহ পাক।
আল্লাহ রাব্বুল আলামিন জানি বাকি সময়টাও আমাদের সাথে, আমাদের পরিবারের সাথে থাকবেন। কারণ আমাদের আসলে এমন কোনো রেকর্ড কারো নাই যেটাতে আমরা নিজেদের কাছে গিল্ট ফিল করতে পারি। একটা জায়গাতে একটা কনফিউশন ছিল, গিল্ট ফিল বলবো না, সে কনফিউশনটা আসলে আজকে দূর হয়ে গেল। আর মানুষকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, এটা হচ্ছে বড় কথা। কারণ যেটা আপনার না, সেটা আপনার কাছে কোনোভাবেই থাকবে না। মরীচিকার পিছনে দৌড়ায় না, যা আপনার কাছে আছে তাকে আগলে বেঁচে থাকার চেষ্টা করেন সুন্দরভাবে। আপনি আপনার কষ্ট, আপনার দুঃখ, আপনার প্রত্যেকটা মানুষেরই আছে, এবং যে যত বড় মানুষ তার দুঃখ কষ্টের লাইন আপটাও তত বেশি। কিন্তু সেই সফল মানুষ আমার স্যার, শ্রদ্ধেয় স্যার, যেটা সবসময় আমাকে শেখান যে এমনভাবে তৈরি হও যে তোমাকে দেখে যেন বুঝতে না পারে তুমি ভিতর থেকে ভেঙে যাচ্ছ, চুরে যাচ্ছ। কারণ মানুষ ভাঙা ঘরবাড়ির ইট কাঠও খুলে নিয়ে যায়, এরকম একটা কথা আছে। তো আপনারা ভালো থাকবেন। অনেকগুলো বিষয় বললাম যে আমরা আসলে এত বেশি কন্টেন্ট আমাদেরকে দিতে হয় কারণ আমাদের এই ইয়েটাকে, লাইন আপটাকে মেনটেন করার জন্য। আদারওয়াইজ আমার এত বছর জীবনে, অনেক বছর কিন্তু 11 সাল টু 25, আমার অন্তত এটা নিয়ে কখনো পারিবারিক বকা খাইতে হয় না যে তুই এটা পোস্ট করলি কেন, বা এটা নিয়ে কোনো ই হইলো কেন, বা আমি কোনো কিছু ভাইরাল করছি, বা আমার দ্বারা কেউ অসম্মানিত হয়েছে। কিন্তু আমার এটা আমার সবসময় লক ছিল। এখন প্রফেশনালিজমের কারণে এটা আমাকে আসলে ওপেন রাখতে হয়, বা আমি রাখি বা করি, বা এটাকে আগামীতে একজন মিডিয়া পার্সন, সফল মিডিয়া পার্সন হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য এটার কোনো বিকল্প নাই। তো আমরা তো আসলে অ্যানালাইজড, আমরা তো নায়ক নায়িকা না, বা আমরা সেই ধরনের কিছু না। ভবিষ্যতে আমার একটা ডিরেকশন দেওয়ার ইচ্ছা আছে। তো এজন্য আমাদের এমন কোনো কাজও মনে হয় করি না, আর কিছু কাজ করি শখ থেকে, নিজের ভালো লাগা ভালোবাসা থেকে। আমি 90s freak, আমি বরাবরই বলি 90 দশকের মুভি, সিনেমা, গান ছাড়া আমার আসলে কোনো কিছুই আমার রুচিতে আসে না। খুব কম কিছু জিনিস আমার এখন ভালো লাগে, যারা ওই যে পুরনো নির্মাতারাই নির্মাণ করেন, তো তাদের সেই জিনিসগুলো এখন যারা করছে তাদের মধ্যে মোস্ট প্রমিনেন্ট সাদিয়া আইমান, তটিনী, এদের কাজগুলো দেখা হয়।
তাও খুব কম। কাজ দেখার সময় কম পায়, তবে কাজ আমাদেরকে অনেক বেশি করতে হয়। আর সামনে আসলে অনেক বড় একটা যুদ্ধ, পুরো বিশ্বব্যাপী যে যুদ্ধটা চলছে, বাংলাদেশেও আর একটা যুদ্ধ আস্তে আস্তে সামনে নির্বাচনকে মাথায় রেখে অনেক অনেক কিছু আমাদের দায় দায়িত্ব, কে কতক্ষণ কোন অবস্থানে আসলে থাকতে পারবো, লড়তে পারবো, চলতে পারবো জানি না। তবে সকলের দোয়া, সকলের শুভকামনা সবসময় প্রত্যাশা করি। আপনাদের কারো মনে চাইলে করবেন, না মনে চাইলে করবেন না। আপনাদের যদি গঠনমূলক কোনো সমালোচনা থাকে সেইটা করেন, বাট হাবিজাবি কথা বললেন না। আমি একজন জাতীয় পর্যায়ের বিতার্কিক, তর্ক করতে আমি খুব পছন্দ করি। তো কোনো আউল ফাউল কথা নিয়ে কেউ যদি আসে আমার সামনে, আমি না তর্কটা বাধায় ফেলাই, আমি চুপ থাকতে পারি না। তো তার্কিক না হইলেও, আমি যদি বিতার্কিক নাও হইতাম, তারপরেও কিন্তু আমি স্ট্রেট কাট কথাটা ছাড়তাম না। তো মিডিয়া থেকে আমার জীবনের যাত্রা শুরু বাংলাদেশ বেতার থেকে, আবার দীর্ঘদিন অন্য অন্য সেক্টরে কাজ করে আবার এই সেক্টরে ফিরে আসা। তো আমি মনে করি যে হয়তো এটাই আমার জন্য একটা পারফেক্ট সেক্টর। তো আজকে আর কোনো কিছু বিশ্লেষণে যাব না। উৎসব খুব ভালো করছে, ভালো লাগছে বিষয়টা যে মানুষ এখনও রুচির কদর করে, এখনও না সবসময় করে আসলে। আমরাই এই যে, এবং মামুন লাইলার বিষয়গুলো মিডিয়া থেকে অনেকটা চলে গেছে, হিরো আলম চলে গেছে। এটা আসলে আইসিটি ডিপার্টমেন্টের কাজ। তবে আমরা ভিতরে ভিতরে কিন্তু অনেক কাজ করি। আমরা যারা পলিসি মেকিংয়ে থাকে তাদের সাথে আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলি। শুধু এখানে আমরা বয়ান ছেড়ে চলা যায় না। একজন সফল জার্নালিস্ট বা হিউম্যান অ্যাক্টিভিস্ট, আমাদের পদ পজিশন যাই থাকুক সেটা বলতে চাচ্ছি না, জাস্ট অ্যাক্টিভিস্ট বা জার্নালিস্ট হিসেবে বলতে চাচ্ছি, এখানে অনেক জেনে বুঝে আসলে এই সেক্টরে আমাদের আসতে হয়, আমাদের অনেক কিছু ঘাঁটতে হয়। দেন আর যে কন্টেন্টগুলো আমরা দিই এটা ফর প্লেজার, এবং এর মধ্যে আপনি যদি হিন্দি না বোঝেন সেটা আমার ব্যর্থতা না, আপনি যদি ইংলিশ না বোঝেন সেটা আমার ব্যর্থতা না, আপনি যদি আমার বাংলা কথার গাম্ভীর্য না বোঝেন, আমার লেখার মহত্ব মর্মার্থ না বোঝেন, সে ব্যর্থতাও আমার না। ভাই, আমার কাজ আমি করে যাব। আমি কখনোই নিম্ন শ্রেণীর মানুষের চিন্তাধারার লেভেলে আসতে পারবো না। যে চিন্তাধারাটা আমার ছোটোবেলা থেকে গড়ে উঠছে সেটাই আমি লিখব। তাতে দুইজন লাইক দিলেও আমি মনে করবো সেই দুইজন অথেন্টিক মানুষ। কিন্তু এখানে আমার 1K, 2K, 10K থাকতে হবে, এটার কোনো বাইন্ডিংস নাই, ঠিক আছে? আমাদের পরিবার আমাদের জন্য সর্বোপরি, আমাদের দেশের জন্য সর্বোপরি, বিশ্বের জন্য সর্বোপরি, ফিলিস্তিনের জন্য, ইরানের জন্য আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মানসিকতা চর্চা করবেন। এবং আমাদের এখন একটা এজ আসছে, এখনও লেখাপড়া করার বয়স না। এখন ছেলেমেয়েরা মানুষ হইলে আমরা খুশি হই, তাই সেটা হয়তো আমরা প্রকাশ করি। আমাদের ভাই বোনরা ভালো জায়গায় গেলে আমাদের গর্ব হয়। এত ছোট মেন্টালিটি, মিন মেন্টালিটি তো না যে ভাই বোনরা একটা ভালো জায়গায় গেছে আমি খুব হিংসা পরায়ণ হয়ে গেলাম। এটা তো তাদের হাতে আমরা মানুষ হয়েছি, আজকে তাদেরকে সর্বোচ্চ জায়গায় দেখতে পারলে এর থেকে খুশির আর কি আছে? তো মানুষ আসলে হয়েছে এই কথাটার মধ্যে একটু কন্ট্রাডিকশন আছে। মানুষ শব্দটা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা আমি জানি না, কারণ আমি মানুষ কতটুকু হতে পেরেছি, কিন্তু লেখাপড়া তো শিখেছি, এটা তো ডিনাই করার কোনো ওয়ে নাই। সো আপনারা আশা করি আমার কথার মর্মার্থগুলো বুঝতে পারবেন। এবং কিছু মানুষ এখনও স্বপ্ন দেখে সুন্দর একটা বাংলাদেশে, কিছু মানুষ এখনও ভালো কিছু করার ট্রাই করছে। যারা করছে তাদেরকে দমিয়ে দিয়েন না, অ্যাটলিস্ট হেল্প না করতে পারেন, একটা লাইক, একটা ভালো কথা, একটা অনুপ্রেরণামূলক কথা, এটা বলতে, এটা লিখতে বা একটা প্রেস করতে আপনার কিন্তু কোনো পয়সা খরচ হয় না। যাতে বাঙালি সবচেয়ে ভয় পায় পয়সা খরচে। তো আপনারা হচ্ছে সরি, আমার পায়ে লেগে আমার লাইটটা বারবার ইয়ে হয়ে যাইতেছে। তো আপনারা আশা করি বুঝবেন এবং অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করেন। আর যদি সমালোচনা থাকে গঠনমূলক করেন, এটা ফালতু কিছু মন গড়া করেন না। Thank you.